হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Kakoli Lifestyle. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা ভালো আছি। আর বাইরে দেখো খালি বৃষ্টি হয়ে যাচ্ছে কদিন ভোর, যা বাইরে জলটা একটু কমেছে, কিন্তু আবার আজ সকাল থেকে ফের বৃষ্টি। তো আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তো তোমরা দেখতে থাকো। তো এখন সকালে বাজে 8:47 বাজে। বর তো ভোরবেলা চলে যায়, কিন্তু আজকের শরীরটা ওর ভালো লাগছিল না বলে সেই জন্য বেরোয়নি। তো বললো টিফিন করেই বেরোবে। তো আমার টিফিন সকালবেলা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। এখন দেখো খাচ্ছে দু বাপ বেটা, তো ওরা খাচ্ছে। আজকে করেছি রুটি, আলুর তরকারি টমেটো দিয়ে, আর পাশের বাড়ি এক মানে কাকিমা তালের বড়া করেছে, দিয়ে গেছে সকালবেলা। তো ওইটাই খাচ্ছে এখন। আর তারপরে এবার বাকি কাজগুলো করবো। বাসন মাজা হয়ে গেছে, টিফিন হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই। ছেলে তো সেই 2টোর সময় পরীক্ষা দিতে যাবে, ততক্ষণ একটা ভাত তরকারি হয়ে যাবে। তাও ওই রুটি তরকারি করছি, কোনো চিন্তা নেই। তো চলো তোমরা যে ব্লগটা দেখতে থাকো। এক তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কেন বেরিয়ে যাবে। আবার আমি টক দিইনি বলে আলু আর তরকারিতে সবসময় টক চায়, খালি বলে টক দাও টক দাও, তা ওই টক গুলে দিয়েছি বাটিতে, ওই দিয়ে খাচ্ছে। যেহেতু তামিলনাড়ুতে ছিল তো সেই জন্য টকের এটা বেশি লাগে ওর। আর ছেলে সবে খাচ্ছে, ও পড়ছিল দেখো, পড়তে পড়তে বললো মা তাহলে খেয়ে নিয়ে খেয়ে নে। আরে দেখো তালের বড়া, ফার্স্ট টাইম পর তালের বড়া খাচ্ছি। তো চলো।
তো চলো আজ দুপুরে কী রান্না করছি তোমাদের দেখিয়ে দিই। আজকে দুপুরে রান্না হচ্ছে ঝিঙে ডাল, আর ওই দু তিনটে সবজি পড়েছিল রাখা, সেটা দিয়ে বড়ি দিয়ে হবে।
তো আমার রান্না হয়ে গেছে দুপুরে, তোমরা তো দেখলেই। ঝিঙে ডাল আর সবজি দিয়ে একটা বড়ি দিয়ে করেছি। আমার বর নিয়ে এসে দেখো কত রকমের মাছ, গুলে মাছ, বগু মাছ, বেলে মাছ, পমফ্রেট মাছ, সব মিক্সড। এটা খেতে খুব টেস্টি নাকি, আমি কোনোদিন গুলে মাছ খাইনি। তো বর নিয়ে এসেছে, তো আমি আবার <clears throat> ভাবলাম এটা কেটে রেখে দিই, নাহলে ফ্রিজে রাখলে আবার সমস্যা। আর মাছগুলো প্রায় জ্যান্তই আছে, গুলে মাছগুলো কিছু কিছু, তো যার জন্য কেটে নিচ্ছি। আর বর মশাই ভাত খাবে, ছেলেও পরীক্ষা দিতে চলে যাবে। তো যাই হোক, ওই জন্য মাছগুলো কেটে ধুয়ে বেছে এখন রেখে দেবো, কালকে রান্না করবো। আজকে আর রান্না, আজকে তো রান্না হয়ে গেছে দুপুরে। তো দেখো মাছগুলো কেটে নিচ্ছি ভালো করে। দেখো ছেলে জুম করে আবার দেখাচ্ছে তোমাদেরকে। তো চলো মাছগুলো কেটে ধুয়ে বেছে রেখে দিয়ে তারপর আসছি। তো চলো মাছ টাছ কেটে রেখে দিলাম, আর ছেলে তো চলে গেছে খেয়ে, আর আমরা এদিকে দুজনে খেতে বসে গেছি দুপুরে, প্রায় অনেক বেলা হয়ে গেছে। তো চলো আজ খাওয়া দাওয়া করি না, আজ ব্লগটা এখানে, টাটা বাই।